আজ হুগলি জেলার নিউ দীঘার বলরামপুর লোকনাথ মন্দিরে বাৎসরিক স্মরণ উৎসবে বড় ঘোষণা করলেন লোকনাথ ভক্ত সংগঠকরা। দীঘার সমুদ্র সৈকতে এবার আন্তর্জাতিক মানের লোকনাথ মন্দির গড়ার পরিকল্পনার কথা জানালেন চাকলা লোকনাথ ধামের প্রতিষ্ঠাতা সদস্য এবং বাবা লোকনাথের মহানাম প্রচারক নবকুমার দাস এবং বলরাম লোকনাথ মন্দিরের প্রতিষ্ঠাতা উত্তম দাস সহ অন্যান্য ভক্তরা। উত্তম দাস অত্যন্ত জোরের সঙ্গে জানালেন যে দীঘায় আমরা যদি জমি পাই তাহলে একেবারে আন্তর্জাতিক মানের সবচেয়ে বড় লোকনাথ মন্দির গড়ে তোলা হবে। সেখানে বাবা লোকনাথের জীবনের নানা কর্মকাণ্ড নিয়ে বানানো হবে একটি মিউজিয়ামও।
আমি আমি চাইছি এই যে উত্তমদা এবং বৌদি মিলে যে এই যে বাবাকে পুরো সঁপে দিয়েছে, এই সারা পশ্চিমবাংলার বুকে এইটাও মানে প্রত্যেক ভক্তরা, লোকনাথ ভক্তরা একবার করে আসুক, এসে এই মন্দিরে আসুক এবং এটা ট্যুরিজম তৈরি হোক, একটা এটা ট্যুরিজম তৈরি হোক, এটাও আমরা চাইবো।
একদম
এইটা এখানে মা বোনরা এসে থাকতে পারবেন, এক রাত্রি দু রাত্রি এসে থাকতে পারবেন। এখানে সে উত্তমদা বৌদি এবং আমরা সবাই মিলে পরিষেবা দেবো। আপনারা সবাই আসবেন লোকনাথ বাবার ভক্ত ছাড়া, কেন লোকনাথ বাবা কিন্তু বলে গেছেন যে আমার কাছে হিন্দু মুসলমান খ্রিস্টান সব সমান, সুতরাং আপনারা জাতি ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু এই মন্দিরে আসতে পারবেন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
আচ্ছা নবদা, একটু আগে যেটা বললে যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে জমির ব্যাপারে উনি উত্তমদা বললেন যে দীঘাতে সমুদ্র সৈকতে যদি একটা ব্যবস্থা করা যায়, তা সেইটা কবে নাগাদ তোমরা কি কোনো ওনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে কি
ব্যবস্থা করা যায়। না, আমরা
না না না
বলবে না কোনো একটা?
আলোচনা করেছি, আমরা এবারে অ্যাপ্লাই করবো আর কি।
না না দিদি দিদির সঙ্গে মাঝে মাঝেই আমি দিদিকে মেল করি, কেন চাকলায় যে মেলটা করেছিলাম দিদিকে, যে দিদি যে এসেছিলেন ওই মেলের মাধ্যমেই আর কি সব কিছু হয়। এবং এবার মঙ্গল প্রদীপও যেটা হলো, দিদির সঙ্গে মেল প্লাস কথা হয়, উনি রিপ্লাই দিয়েছেন।
উনি রিপ্লাই দিয়েছেন, আচ্ছা
সে রিপ্লাই দিয়ে দিদি আমাদের মানে চাকলা মন্দিরটাকে এত উনি নিজের মনে করে দেখেন, উনি সবসময় আমার মেলকে উনি গ্রহণ করেন, উনি আমাদের মেলটা দেখেন।
আচ্ছা,
এবং উনি not only that, খালি চাকলা মন্দির বলে না, উনি সমস্ত জায়গার লোকনাথ মন্দিরে ওনার প্রতি দৃষ্টি আছে। আমি আমি চাইব এই বলরামপুরের যদি দিদি একবার দৃষ্টি পড়ে, এটাও দিদি অনেক কিছু করবেন। তা আমি চাইব সমস্ত জায়গায় আমরা যেখানে যেখানে যাই, আমরা আমরা যেমন দিদির সঙ্গে আছি, দিদি আমাদের লোকনাথ বাবার সারা বিশ্বে যেখানে যেখানে মন্দির হবে দিদি আমাদের সঙ্গে থাকবে।
এবং দীঘাতে সেই রকমই একটা
সেইভাবেই
আমাদের আমাদের আমাদের।
পরিকল্পনা তোমার।
আপনাদের
সেইভাবেই দীঘাকে সেইভাবেই দীঘাকে দিদিকে একটা মেল করব।
চিন্তাধারাটা সেইভাবে আছে।
মেল করার পর দিদি একটা অ্যাপয়েন্টমেন্ট দেয়, যেমন ওইভাবেই আমরা দিদিকে পেয়েছি এবং দিদি আমাদের ডেকেছে এবং আমাদের দুটো দুটো মন্দিরকে একসঙ্গে ডেকে দিদি আমাদের মিটিং করিয়েছে, আমাদের কী অসুবিধা সুবিধা দিদি জেনেছে। দিদি জানার পরে দিদি আমাদের সেটা করে দিয়েছে। তা আমরা দিদির কাছে সারা জীবন আমরা কৃতজ্ঞতা বোধ করব।
মানে তোমরা আশা করছো যে এটা হতে পারে, হতে পারে
এটা হবে, দিদির কানে একবার যদি ঠিকমতো আমরা সারা পশ্চিমবাংলার ভক্তরা যদি আবেদন করি, তা সেই আবেদনটা আমরা loknath mandir Chakla মন্দির থেকে আবেদন করব এবং এবং আমরা সারা পশ্চিমবাংলার সবাই মিলে আমরা এই মন্দিরটা তৈরি করব, আমরা এককভাবে কিছু না।
দীঘাতে দীঘা সমুদ্র সৈকতে loknath mandir.
হ্যাঁ, ঠিক, একদম। আমাদের যত
এবার এবার আমাদের মধু বাবা একটু কিছু বলবে, আর গঙ্গাসাগর বাবা একটু বলবে, কেন দাদাও বলবেন।
আমি একটা কথা শুধু বলতে চাই, ভক্ত মিলন মেলা কেন?
হ্যাঁ,
এই ভক্ত মিলন মেলা হয়েছে বলেই উত্তমবাবু একটা কথা বলেন, মারাত্মক কথা, যে আমাদের স্বপ্ন স্বপ্ন হচ্ছে দীঘাতে যদি আমরা সুযোগ পাই তাহলে আমরা একটা লোকনাথ বাবার মন্দির করব। কেন না, আপনারা যদি পুরীর গল্প কেউ জানেন, পুরীতে যে জগন্নাথ বাবার মন্দির আছে সেখানে বাবা লোকনাথ কিন্তু পূজিত হন, মন্দির আছে। কারা জানেন জানি না, যদি এর পরে কেউ পুরীতে যান দেখবেন সেখানে বাবা লোকনাথ পূজিত।
না আমরা পুরীতে আমরা পুরীতে আমরা অনুষ্ঠান করেছি, আমরা পুরীর চরে আমরা অনুষ্ঠান করেছি লোকনাথ বাবার, এবং পুরীর জগন্নাথ দেবের পুরো সহযোগিতা করেছে।
তো সেই
এবং মধু বলেন, মধু বাবা বলেন,
তো সেই পুরী তুলে নিয়ে এসছেন আমাদের পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তো যেহেতু সেখানে পুরীর মন্দির হয়েছে, আমার দৃঢ় বিশ্বাস আজকে উত্তমবাবুর মুখ দিয়ে বাবা লোকনাথ বলা করালেন, আমি ওখানে পূজিত হব, তোরা ব্যবস্থা কর।
ঠিক।
আর বাবা লোকনাথ যে ক্ষমতাটা নবদাকে দিয়েছেন, উনি আমাদের মুখ্যমন্ত্রীর কানে শুধু পৌঁছাবেন, সবার তো সব কথা জানা সম্ভব নয়, তাই মুখ্যমন্ত্রীর কানে যদি পৌঁছানো যায় যে পুরীতেও বাবা পূজিত হন, আর এইখানে যে পুরী হলো, পুরী অর্থাৎ জগন্নাথ মন্দির, সেই মন্দির পাশে আমাদের জগৎ পিতা বাবা লোকনাথ পূজিত হবেন। আজকে আমরা কথা দিচ্ছি।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।